চুনাখালীতে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের সূচনা করলেন এসডিও প্রতীক সিং ও জেলা সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল। বাসন্তী থানার অন্তর্গত চুনাখালী গ্রাম পঞ্চায়েতের কোটরাখালীতে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের সূচনা হলো। বুধবার দুপুরে এই বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের শুভ উদ্বোধন করেন ক্যানিং মহকুমা শাসক প্রতীক সিং ও দক্ষিণ 24 পরগনা জেলা সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাসন্তী বিডিও সঞ্জীব সরকার, চুনাখালী অঞ্চল প্রধান দীপালি বৈরাগী সর্দার, নরেশ নস্কর, নিমাই মালি সহ বাসন্তী ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিক বৃন্দ ও চুনাখালী অঞ্চল নেতৃত্ব এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। চুনাখালী গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামকে যাতে করে ময়লা আবর্জনা নিয়ে বিপাকে পড়তে না হয়, তার জন্য এই স্বচ্ছ মডেল পঞ্চায়েত গড়তে ব্লক প্রশাসনের উদ্যোগে ও চুনাখালী গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এই কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের উদ্বোধন হলো। আগামী দিনে চুনাখালীর বিভিন্ন গ্রাম থেকে বর্জ্য এনে কোটরাখালী কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় নিয়ে আসা হবে, আর সেখান থেকে এই ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশ দূষণ রোধে উদ্যোগ নেওয়া হবে বলে জানা গিয়েছে। আর এমন উদ্যোগে খুশি এলাকার ও জনসাধারণ।
ডক্টর রাজু খান পরিচালিত সোনালী নার্সিংহোম অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা সহ 30 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত সোনালী নার্সিংহোম। এখানে স্বাস্থ্যসাথী ও আরএসবিআই কার্ডের মাধ্যমে সমস্ত রকম রোগের চিকিৎসা করা হয় বিনামূল্যে। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত থাকেন ও ইমার্জেন্সি পরিষেবাও দেওয়া হয়। আমাদের যোগাযোগের নাম্বার 97339637।